সকালবেলা ঘুম থেকে উঠলে কামের হুব্বা গুব্বা থায় না। সকাল সকাল উঠটা আমার যত সব কাম, আর ঘরের বেড়া তো একজন আছে, হ্যাঁ কোনো কাম নাই, সবকিছু আমার নিজ দায়িত্ব করন লাগে। এই যে দেখেন শুরু করলাম সকালতে আলহামদুলিল্লাহ কইরা। এইবার যে সারাদিন করতেই থান লাগবো, একবারে কি কমু বান্দির মতো সারাদিন কাজ করন লাগে। আচ্ছা আজকে যা যা করবো সব আপনারা দেখবেন, সাক্ষী আছেন আপনারা। জামাই আমার কিচ্ছু করে না। এই যে পোলার খাউনটা বহাইলাম, নুডলসটা বহাই হাইরা দেখেন এক জায়গায় গেছিলাম বেড়াইতে, বেড়াইতে গেলে তো দুনিয়ার জামা কাপড় লয়ে যান লাগে, আবার সব ময়লা করে হাত করে লয়ে আন লাগে। কারণ ভাই আমি মাইসের বাড়ি চাইলে আবার জামা কাপড় ধুইতে একদমই রাজি না। তো আমার ঘরে যেহেতু ওয়াশিং মেশিন আছে, আমি সব আবার পোটলা বাইন্দা লয়ে পড়ি, তারপরে আইয়া এনে ধুয়ে লাই। তো আজকে আমি দেখেন অতি কাপড় চাপড় লয়ে বইছি।
তো এখন আমি এটি কাপড় চোপড় সবগুলো ঢুকাইতাম না, কারণ এখানে অনেক রকমের কাপড় চোপড় আছে, রং উঠতে গেলে আবার মোর জ্বালা। এর লেগে আমি দেখি আমার ডি আলাদা করে লাইলাম দেখেন, আর সব এনে বাচ্চার কাপড় চোপড় দিছি, বাচ্চার লগে দুই একটা এদিক সেদিক দিছি, মানে সাদা বা অন্য যে কালার থাকে যেটি রং না ওঠে সেটি দিছি। তো যাগ্গা আমি এটা এখন অন করে দেবো। আজকে আমি গরম পানি মিশাইতাম না, কারণ আমার ওয়াশিং মেশিনটা খুবই ভালো এমনিতে, আবার একটু সমস্যা হইলে না জামা কাপড় পর্যন্ত ছিঁড়া যায়, জানি না এটা কি লেগে হয়।
তো আমি আবার অনেক ফাংশনে আছি, এত ফাংশনে কিন্তু আমি ইউজ করি না, তো এত ফাংশন আমার ইউজ করা জানাও নাই, আমি যেটা সহজ সেটাই করি। তো এখানে আমি বেশি সময়ও দিতাম না, মাত্র 40 মিনিট সময় দেবো, গরম পানিও দিতাম না। শীতকালে কিন্তু কাপড় চোপড় একটু গরম পানি দিয়ে ধুইলে একটু পরিষ্কার হয়। তা আমি আবার গরম পানি দেই না, কারণ মেলা হন ধরে ঘুরাইতেই থাকে, এতক্ষণ ঘুরাইলে কাপড় চোপড় থাকে কি, আমার কাপড় চোপড় তাড়াতাড়ি রং উঠটা যায়, এই কারণে গরম পানি ইউজ করি না। আর আমনে গো ভাই আছে, হ্যাঁ তো সার্বক্ষণিক ক্যাডার ক্যাডার করে গরম পানি দিলে, যে গরম পানি দিলে বলে জামা কাপড়ের রং সং উঠটা যায়, দুই দিনে কালা করে নুসনি হয়ে যায় এর লেগা। তো আমি আবার কি করছি, স্টার্ট দিয়া লাইছি, মানে হুইল পাউডার দিতেই ভুলে গেছি গে, যেটা আসল মেইন এইটাই দিতে ভুলে গেছি গে। যাগা পরে আবার দিয়া লইলাম। এখন দেখেন বিছনাটার এই অবস্থা,
এই বিছনাটি এখন গুছামু, কারণ হেতে আবার গেছে নিচে দুহানো, দুহান থেকে আয়া অবশ্য করতো, কিন্তু থাক গা আজকে আমি সারপ্রাইজ দিমু এটি গুছাইয়া, কারণ আমি মাঝে মাঝে কাম করি মন চাইলে, আবার মাঝে মাঝে আমার শরীরও ভালা থাকে না, তা আপনাকে বাইরে করে মিছা কথা কইয়া লাভ নাই। তো এখন আমি বিছনাটা কিন্তু গুছামু, সুন্দর মতো গুছামু, গুছাই মুছাই হাইরা আবার ওইদিকেও যামু। আমার এখন বিছনা দুইটা হয়ে গেছে জ্বালা, কারণ এক বিছনায় গুছাইতে আমার কষ্ট হয়ে জায়গা, বিছানা হয়ে গেছে দুইটা। জায়গা শখ করে এই খাটটা কিনছিলাম, এই খাটটার প্রতি বেশি শখ, কারণ আমার এই খাটটা কাঠের খাট, আর ওই ঘরে যেটা আছে এটা পারটেক্স। পারটেক্স তো সবার ঘরেই থাকে, পারটেক্স কিন্তু এতটা বালা না, কেন ভাত খাইতে গেলে যদি একটু পানি ফুনি পড়ে না একবার লেড়া চাকা যায়। আমার আবার ডাইনিং টেবিল নাই, ডাইনিং টেবিল ছাড়া আমি বিছানাত বয়ে ভাত খাই। যাজ্ঞা আমার ঘর ছোটো মুডু তো আমি ডাইনিং টেবিল কিনতেও চাই না, আর ঢাকা শহর কিনাই বা কি করবো, এত ডাইনিং টেবিল যদি লইয়া বহি তাইলে একেবারে কইব না মানে রাজকীয় ভিআইপি একটা ভাবসাব। আমি আবার ভিআইপি ভাবসাব পছন্দ করি না, বাঙালি ভাবে নিচে বইয়াও খাই বিছনাত বইয়াও খাই, কিছু করার নাই, কি করবো, ঢাকা শহর বাড়ি, নিজের বাড়ি হইলে না এক কথা যে জিনিস না খালি পুরা পুরা বইরালাম। তো জাগা দেখেন এখন গুছাই লাইছি, কি সুন্দর লাগতেছে না, একদম পারফেক্ট। তা যা এখন ওই ঘরে যাম, ওই ঘরে যাইয়া দেখবো এইটার কি হাল দেখেন, এইটাও গুছাই লাইলাম আমনে ঘরে আড়ালে, কারণ সবকিছু তার দেখান যায় না। জাগা ভিডিওটা ভালো লাগলে like comment share করে দিন। টাটা।